হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওটা আর্জেন্ট একটা ভিডিও বলতে পারেন। অবশ্যই আমি সন্দীপের ভিডিও দেখেছি, টিনের ভিডিও দেখেছি, তাদের নিয়ে ভিডিও করব, কিন্তু তার সত্ত্বেও এই কন্টেন্টগুলো আমার এত ইম্পর্টেন্ট কন্টেন্ট, সেটা নিয়ে ভিডিও করার এত দরকার, সেটা সত্ত্বেও আমি সেগুলোকে বন্ধ রেখে এখন এই ভিডিওটা আর্জেন্টলি করছি কিছু দোগলা মানুষের জন্য, যারা কিনা ভিউয়ার্স, এক ভিউয়ারের পিছনে পড়েছে। সেই ভিউয়ারকে না বর্ণালী। তো ভিডিওটা কি নিয়ে হচ্ছে, অবশ্যই ভিডিও দেখলাম রিম্পার। রিম্পা বলতে বসেছে, আমার এখানে কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট তুলে নিয়ে গিয়ে সেখানে ও বর্ণালীকে যা নয় তাই বলছে। তো সেখানে সবার আগে তার বক্তব্য এটাই ছিল যে আমার ভিডিও সে দেখেনি, কিন্তু হঠাৎ করে সে দেখে বলছে যে আমি আবারও পুরনো কথা বলছি, মানে চর্বি তো চর্বণ করছি নাকি, আমি চর্বি তো চর্বণ করছি, কেন করবো না? সেই এক কথা যে এরা চর্বিত চর্বণ করে চলেছে যে শুরু কিসনে কিয়া হ্যায়, শুরু জিসনে ভি কিয়া হ্যায়, जिसने शुरू किया है वो कोई इलॉजिकल बात बोला है क्या उसने? প্রশ্ন করেছিল, ডুয়াল থিওরি চলছে, ওদের থেকে ভাই বলছে সিক্রেট রুম ওইখানেই রয়েছে, আর এদেশের দিদি বলছে যে ওখানে আমি গেছি সিক্রেট রুম নেই, কে সত্যি কে ভুল কে ঠিক, এই প্রশ্নটা করেছিলাম। শুরু मैंने की थी, यस मैंने शुरू की थी और खत्म भी मैं ही करूंगी, क्योंकि किसी के कान में इतना दम नहीं है जो सच सुन सके। যখন দিনের পর দিন ওই দেশ থেকে আমাদের দেশের একজন সম্মানীয় ব্যক্তিকে নর্তকী বা ডান্সার বেশ্যা বলা হচ্ছিল, তখন একটাও প্রশ্ন দেখতে তুলতে দেখিনি, একটা সামান্য ছোট্ট একটা প্রতিবাদ করতে দেখিনি, মেরুদণ্ডে ক্ষমতা হয়নি। সে এখন বর্ণালীর লেখা একটা বেশ্যা ওয়ার্ডের জন্য বসে পড়েছে বলতে, সেটা নিয়ে পরে বলছি। আগে এখন বলছে যে আমি কখনো আমার বরের কাজ নিয়ে বলে বলিনি। মনে করিয়ে দিই, যে ব্র্যান্ডেড জুতো নিয়ে এত কথা বলেছিলে, সেই ব্র্যান্ডেড জুতো যদি একটা মাথায় বাড়ি নিজে নিজেকে দাও না, সব মনে পড়ে যাবে, যেগুলো ভুল আর হয়ে বসে রয়েছো। তুমি বলনি বলে ব্র্যান্ডেড বালির নামটা কোথার থেকে অর্জন করেছিলে রিম্পা? তুমি তোমার বর ব্র্যান্ডেড ছাড়া পড়ে না, তুমি ব্র্যান্ডেড ছাড়া পড়ো না। নিজের বরের কাজের সেটাকে উপরে তোলার চেষ্টা করনি? কে জানতে চেয়েছিল তোমার বর কি করে কি করে না? কেউ প্রশ্ন করেছিল? কেউ প্রশ্ন করেনি। তুমি যা ভিডিও করছো, তুমি যা কথা বলছো সেটাই যথেষ্ট। সেখানে তোমার বর কত কত দামি জুতো পরে, তোমাদের কত দামি দামি জামা কাপড় পরায়, তোমাদের কি লাইফস্টাইল সেটা দেখানোর দরকার ছিল না তো? কেন দেখিয়েছিলে? হ্যাঁ, দালালকে তার অওকাতটা বোঝানোর জন্য, তাই না? অওকাত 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 বলে তখন বলতে চেয়েছিলে তুমি, বুঝিয়েছিলে। এই যে চশমার দোকানে যে সঞ্জয় দাঁড়িয়ে রয়েছে, সে চশমার দোকানে সামান্য টাকা ইনকাম করে, তাকে দেখিয়েছিলে তোমার বরের জুতো।
মনে পড়ছে? কিছু মনে পড়ছে সেখানে তুমি বলছো? আর আমার বর আমার পেছনে মিউ মিউ করুক যাই করুক, সে সারাক্ষণ আমার সাথে থাকে, কিন্তু তাও আমাকে অন্য কারোর কাছ থেকে বলতে হয় না যে রিচার্জ করে দেওয়ার কথা। কেন বলবে? কেন বরকে বলবে না? কেন বরকে বলবে না? তুমি বলেছো, কাকে বলেছো? যাকে বলেছো সে সে কি সত্যি তোমার বন্ধু? তোমাকে তো এটা উপলব্ধি করতে হবে। সে তো তোমার বন্ধুই নয়। যদি বন্ধু হতো তাহলে নিশ্চয়ই সে করে দিত। চরিত্র বিক্রি করার বড় কথা নয়, বড় কথাটা এটাই যে যার সাথে এখনো আমার সেরকম ভাবে বন্ধুত্ব হলো না, সে আমাকে বন্ধু মনে করে না, আমি তাকে কি মনে করি সেটা পরের কথা, কিন্তু সে তো আমাকে বন্ধুই মনে করে না। আমি কেন তাকে বলবো? কেন আমি আনডিউ অ্যাডভান্টেজ নেব? আমার বর নেই, আমি বরকে বলতে পারবো না যে দেখো আমার রিচার্জ শেষ হয়ে গেছে, আমাকে একটু রিচার্জ করে দাও তো? সেইটুকু পর্যন্ত বন্ডিং নেই, তাই জন্যই তার মনে হয় যে অন্যের বররা তার পেছন পেছন মিউ মিউ করছে, আর অন্যের বররা তাদের সাথে যে সময় কাটাচ্ছে সেটা মানে তার খুব খারাপ, মানে সে কোনো চাকরি করে না, তার কোনো মানে ইনকাম নেই, সেই জন্য করছে। এইসব মেন্টালিটি নিজের কাছে রেখে দাও। আর যদি সত্যিই হতো তাহলে তখনই কেন বলনি? কেন বলনি? উল্টে আমাকে সাপোর্ট করে করে তো ভিডিও করে গেছো। আমাদের দাদা ভাই অনেক কিছু করে, আমাদের দাদা ভাই কি যেন বলে ব্যবসা করে বলে তো গেছো অনেক ভিডিওতে, যখন দালাল বলেছে বা অন্য কেউ বলেছে যে ইনকাম নেই তাই জন্য বউয়ের সাথে এসে দাঁড়ায়, তখন তো বলেছো যে না আমাদের দাদা ভাই খুব সাপোর্টিভ। এখন হঠাৎ কি হয়ে গেল? আবার কি তোমাকে হোয়াটসঅ্যাপে কেউ জ্বালিয়ে মারছে? মনে আছে আমাকে ফোন করেছিলে? মনে মনে করে দেখো ভালো করে যে আমাকে না জ্বালিয়ে মারছে, জানো তো ইপসিতা দি, আমি কি করবো আমি বুঝতে পারছি না। দিদি ভাই জানো আমাকে জ্বালিয়ে খাচ্ছে কি না, আমি একটু কারো সম্পর্কে একটু ভালো কথা বলেছি তাই জন্য যে ও খুব পীড়িত হয়ে গেছে, খুব এই হয়ে গেছে, খুব সেই হয়ে গেছে। তোমাদের হোয়াটসঅ্যাপের মানে ওয়াইটির বাইরেও একটা আলাদা ওয়াইটি চলে, একদম মানে ফালতু কথা আমার সাথে বলতে আসবে না, ঠিক আছে? হতে পারে আমি গালাগালি দিতে পারি না, কিন্তু উচিত কথাটা একদম উচিত মতোই বলতে পারি। হুম, আমার কমেন্ট বক্স থেকে যে কমেন্টটা তুমি বর্ণালী তুলেছো সেটাও কোন ভিডিওতে করেছে? যেখানে কি ও কাকে বলেছে, কাকে বলেছে? হুম, ভিডিওটা ছিল সন্দীপের সাপোর্টে, তাহলে অবশ্যই সন্দীপের যে অপোনেন্ট আছে তাদেরকে বলেছে, যারা কিনা সন্দীপের অপোনেন্টে যে আছে তার ওয়াইফ, তাকে যারা সাপোর্ট করে তাকে বলেছে যে তাহলে যান ওইখানে চলে যান, ওখানে গিয়ে ওকে সাপোর্ট করুন, এখানে দেখতে আসবেন না, এখানে আমরা সবাই সন্দীপের সাপোর্টাররা রয়েছি। অমনি না পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, সেটা আমি বললে খারাপ, কিন্তু তোমার সেই যে দিদি দীপ্তিদি যে কিনা তোমাকে ছিঁড়ে খায়, যার সম্পর্কে তুমি অন্য জায়গায় নালিশ করো, সেই দিদি বললে সেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় গিয়ে লাগে না। এই হচ্ছে দোগলামি তোমার। থালিকা বেঙ্গান কখন এদিকে কখনো ওদিকে।
যখন যাকে মনে হয় তখন তাকে সাপোর্ট করে, একটা মুহূর্তে তার কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। আজকে তুমি বলছো, আজকে তোমরা এসছো না বড় MSL এর ইয়ে কি যেন বলে MSL দরদি এসছে, হুম এই তো দীপ্তিদি সেদিন বললো যে হুম দালাল এখন কিছু বলছে না MSL কে নিয়ে, যাদের কথা বলার তাদের কোনো ক্ষমতা নেই, তাহলে আর আমি দালালকে কেন কিছু বলবো? তাহলে আমি MSL কে নিয়ে কি বলছি যে বর্ণালী এখনো আমার মানে জানকা দুশ্মন হয়ে বসে থাকবে? আমি তো যা যা বলেছি MSL দের সব তো জল জ্যান্ত এখনো রয়েছে, আর আমার কথাটাই ওরা শেষমেশ মেনে নিয়েছে, যেটা প্রথম থেকে বলেছিলাম যে তোমরা ইউটিউবে আছো যখন তোমরা কোনো ভগবান নও, তোমাদেরকে তোমাদের ভুল দেখলেও মানুষ বলবে, সে কমেন্ট বক্সে হোক, ভিডিও করে হোক, যেভাবেই হোক সমালোচনা তোমাদেরও নিতে হবে। তারা শেষমেশ বলেছিল যে হ্যাঁ ঠিক আছে, ভিডিওর মধ্যে থেকে যদি হয় সেই সমালোচনাটা আমরা নিতে রাজি রয়েছি। তাহলে ক্ষতিটা কোথায় হলো? তারপর যখন সেই MSL দের বাচ্চাকে নিয়ে যখন যে কথা বলেছে, যে প্রশ্ন ডিএনএ প্রশ্ন তুলেছে, সেই ভিডিওর মধ্যে আমি সেটাকে যুক্তি দিয়ে খণ্ডন করে দেখিয়ে দিইনি, যে চ্যালেঞ্জ দিয়েছিল যে একটা দেখিয়ে দাও এমন কোনো পরিবার যে পরিবারে অন্যের বাচ্চাকে নিজের বাচ্চা বলে তারা মেনে নিয়েছে। আরে মহাভারত তো টিকেই রয়েছে, কুরু বংশে তো প্রত্যেকে তাদের ওই বংশেরই নয়, তাই না? যাদের কৌরব বলে আমরা চিনি। তাহলে বোকা বোকা সেটা আমি বলেছিলাম না তখন? আজকে তুমি দেখো তো আজকে কোনটা MSL দের কাছে বেশি দুঃখদ? আজকে বর্ণালীর আমাকে কমেন্ট করা, সাপোর্ট করাটা বেশি দুঃখদ, নাকি যেই যাদের এগে যার এগেনস্টে ওরা মানে কেস করছে, কেস চলছে এখনো, তাদের ভিউজ নেই, তাদের ইনকাম শেষ মানে অনেকটা কমে গেছে, তার সত্ত্বেও তারা লড়ার জন্য, যে তার বিরুদ্ধে লড়ার জন্য দিল্লি অবধি টেনে নিয়ে গিয়ে সেই লড়াইটা বাঁচিয়ে রাখার জন্য, যাদের জন্য আর কি মানে ইনসাফ পাওয়ার জন্য এখনো তারা লড়ছে, তার সাথেই তোমরা দুজন যারা কিনা MSL এর দুই খুঁটি ছিলে, হ্যাঁ MSL এর দুটো যেরকম কোনো যারা অপাহিজ হয় তাদের যেরকম দুপাশে দুটো বৈশাখী থাকে, তোমরা দুজন সেটা ছিলে, দিয়ে ওদের যারা ছিঁড়ে খুঁড়ে খাচ্ছিল তাদেরকে তোমরা হুম তাদেরকে তোমরা মানে দিনের পর দিন তোমরা তাকে নিয়ে ভিডিও করেছো, করে কি করেছো, নিজেদের চ্যানেল গ্রো করেছো। আজকের ডেটে তাই মনে হয় যে কোনো সাপোর্ট করার জন্য করোনি, জাস্ট কন্টেন্ট করেছো। তোমরা দুজনেই জাস্ট কন্টেন্ট করেছো, কোনো সাপোর্ট আর বেশি দরদপনা দেখাতে এসো না। যদি সত্যি দরদ হতো না তাহলে আজকে বলার ক্ষমতা পেতো না ওখান থেকে দালাল যে হ্যাঁ যাবো আমি রিমের বাড়িতে যাবো, গিয়ে খাবো, আমি ঠিক ওর বাচ্চাদের চিনে নেবো, হুম বলার ক্ষমতা পেতো না। আর এখানে দীপ্তিদিও এই যেটা বলছে যে না ও তো বলার আর MSL দের নিয়ে বলার যখন ক্ষমতা নেই তাহলে আমি বা কেন বলবো। দিনের পর দিন গডনগরে বেবুসে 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 যখন বলে গেছে, তাহলে আজকে সেই বেবুসেটা মানে বেশ্যা হওয়াটা খারাপ হয়ে গেল? এতটাই দোগলা তোমরা, মানে কোনোভাবে আর কি বর্ণালীকে জাস্ট মুখটা বন্ধ করিয়ে দিতে হবে, কারণ ও তো একদম জায়গা মতো গিয়ে লাগায়, জায়গা গিয়ে একদম জাস্ট একদম লেগে যায় কথাটা গায়ে, সেই জন্য না। অদ্ভুত ব্যাপার তো।
আজকে বর্ণালীর কথা বলছো, আজকে তুমি যার যার নাম নিলে তোমার ভিডিওর মধ্যে সীমন্তিকা থেকে শুরু করে যে কোনো যে কজন আছে প্রত্যেকের দেখো তো পুরোনো দিনে আমার চ্যানেলে তাদের ভালো ভালো কমেন্ট পাও কিনা। আরে সীমন্তিকার সাথে তো আমি নিজে গিয়ে দেখা করেছি, হ্যাঁ, তাহলে সেখানে ওদের সাথে আমার কিচ্ছু নেই, কোনো কিছু নেই। তারা দর্শক, দর্শকদের তোমরা কন্ট্রোল করবে কেন গো? আমি তো এটা বুঝতে পারি না। দর্শক কারোর কেনা, আজ তোমাকে ভালো লাগছে, কাল তোমাকে নাও ভালো লাগতে পারে। আজ বর্ণালীর আমাকে ভালো লাগছে, কাল বর্ণালীর আমাকে ভালো নাই লাগতে পারে। আমাকে সবকিছুর জন্য তৈরি থাকতে হবে। যখন ও আমাকে পছন্দ করতো না তখনও আমাকে কমেন্ট করতো, ওর কমেন্ট দিয়েও আমি ভিডিও বানিয়েছি, ওর কমেন্ট নিয়ে আমিও ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে এখনো রয়েছে। বাট সেটা তো এখন সিনারিও চলে মানে চেঞ্জ হয়ে গেছে। তাহলে তোমাদের ক্ষেত্রে যখন সিনারিও চেঞ্জ হয়ে যদি দালাল ভালো হয়ে যেতে পারে, হুম, সেটা যদি দালাল ভালো হয়ে যেতে পারে, তাদের সাথে তোমার সখ্যতা, দীপ্তিদি তাকে ইনপুট দেবে আমার সম্পর্কে, সে বলছে ভিডিওর মধ্যে। কি অবস্থা, কি দোগলা না তোমরা। বর্ণালীর পেছনে সবাই পড়েছো, ওখানে প্রত্যেকটা মানুষ যারা মানে দিনের পর দিন এখন আমার পার্সোনাল লাইফ নিয়ে তোমরা খিল্লি করছো, হাসি ঠাট্টা করছো, তারা প্রত্যেকে ভেবে দেখো তো যে আমার সাথে পার্সোনালি কারোর কি হয়েছে। আমি জাস্ট একটা ভিডিওর মধ্যে থেকে কথা বলেছি, আমি মানে ইউটিউব সংক্রান্ত কথা বলেছি। দিনের পর দিন আমার বর আমাকে সবাইকে নিয়ে নোংরা নোংরা কথা বলে চলেছো। আমি তোমাকে, তুমি আমার বরকে ছোট করতে আসবে আর আমি ছেড়ে দেবো তোমাকে? কেন ছাড়বো? তুমি খুব কপির কথা বলেছিলে না সেদিন, আমি নাকি তোমাকে কপি করেছি? হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, কার কাছ থেকে কপি করেছো? ওটা তুমি কি একদম শিখে এসেছিলে পাঠশালা থেকে, ইউটিউবের পাঠশালা থেকে শিখে এসেছিলে? হ্যাঁ, তাও তো করো, কাকে কপি করো? ও মাই ডগ টাইপসটা কি একদম মানে পুরো যখন মানে ইউটিউবে ঢুকবে তখন একদম শিখে পড়ে নিয়ে এসেছিল oh my oh my dog types? হ্যাঁ, ওটাও তো তুমি কারোর কাছ থেকে ঝেপেছো। তাহলে অসুবিধা কি আছে? আমি যখনই বলি যে রিম্পার মতো বলতে পারবো না, ও খুব সুন্দর করে বলে। কপি করার আমার কোনো ইচ্ছা নেই, আমার নিজের ক্রিয়েটিভিটি আছে, বুঝতে পেরেছো? আর তুমি সবসময় বারবার করে টেনেছো। আমি তোমার তোমার না বাচ্চা না তোমার হচ্ছে গিয়ে বর, তাদের কোনো ছোট করলাম। তুমি আমার বরের যখন কথা বললে তখন আমি বলতে বাধ্য হব না যে সত্যিই যদি মানে এরকম যদি হয় যে এত ভালো ফ্যামিলি এত কিছু, তার সত্ত্বেও তো কথা শুনতে হচ্ছে অন্য জায়গা থেকে। তাহলে এখানে চরিত্রের কোনো ব্যাপার না, এটা হচ্ছে স্বভাবের ব্যাপার। স্বভাবের ব্যাপার না। মানুষ ওটা একটা অনেক ছেলে আছে, ছেলেরাও ছেলের কাছে হাত পাতে, হাত কেন পাতবে, কেন হাত পাতবে? ওটা যদি একটা মেয়ে হতো তাতেও বলতাম, তাতেও এই একই কথা বলতাম যে কেন তোমার বরের ওর কাছে উনপঞ্চাশ টাকা নেই যে তুমি ওটা কোনো একটা মেয়ের কাছ থেকে চাইতে গেছো? আমার তো বরের ইনকাম নেই, তাও দেখো আমার চাইতে হয় না কারোর কাছে। তাহলে সেখানে এখানে চরিত্রের কথা আসে কেন? কেন বলো তো? কারণ একদম জায়গা মতো গিয়ে গায়ে লাগে। ওই যে তোমার দিদির কথা, তোমার দিদির কথাতে মানে ভালো এটা মানাবে। পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। সে বললে খুব ভালো আর আমি বললে খারাপ, তাই না? সমানে আমাকে নিয়ে আমার মানে কন্টেন্ট নেই, অথচ আমি তোমাদের নিয়ে ভিডিও করছি না, সমানে আমাকে নিয়ে সে করেই যাচ্ছে, করবো না করবো না করে করে যাচ্ছে, এটা বলেছে ওটা বলেছে, ওই আগে একটা ভিডিও করেছিল সেটা আমি দেখিনি, তারপরে আমি দেখিনি।
মাদার সিস্টার করতে এসছে। নিজের মাথার ওই যেটা স্ক্রুটা খুঁজে পেয়েছিলে না, ওটা টাইট করতে শেখো, তাহলে কাজে দেবে। আর না তোমার সবকিছুই হচ্ছে গিয়ে কন্টেন্ট, সবকিছুই কন্টেন্ট। একবার চট করে বসে পড়বো কিছু না বুঝে, সেটা নিয়ে হলো ইনকাম করে নিলাম, তারপর আবার না গো ওটা না ভুল বলেছিলাম, ক্ষমা করে দাও। এই তো হচ্ছে তোমার লেভেল, অকাত বলবো না, লেভেল তোমার। অকাত তো তুমি সবাইকে দেখাতে না, তখন কার দমে অকাত দেখাতে? তোমার দমে, তোমার ইনকামের দমে, না তোমার বরের দমে? এখন বলতে এসছো, ভুলে যাও না সবকিছু। মানে বিশ্বাস করুন সত্যি খারাপ লাগছে ভীষণভাবে যে অযথা বর্ণালীকে কিভাবে ওরা টার্গেট করছে, ভীষণ বিশ্রী লাগছে। দিনের পর দিন বর্ণালী ওর কমেন্ট বক্সে বাজে কমেন্ট করেনি। ও সবচেয়ে বড় কথা, সবচেয়ে মস্ত বড় কথা সেটা হচ্ছে বলছে যে ওই তিলোত্তমার কাণ্ডটা, হুম আমাকে বলছে তোমার ক্ষমতা হয়নি যে তোমার এখানে প্রতিবাদ করার, যাও যাকে তুমি বুনোমোষ বলে ডাকো, যাকে একসময় ইউজ করেছো, সেই তার ভিডিওটা দেখো। সবার আগে বর্ণালী কমেন্ট নিয়ে সে ভিডিও করেছিল, সেখানে বলেছে যে বর্ণালী একটা কথা বলেছে। বর্ণালী যদিও তারপর ক্ষমা চেয়ে নিয়েছে, এটা আমার বলা উচিত হয়নি, কিন্তু সেই কমেন্টের নিচেই আমার কমেন্ট রয়েছে যেটা কিনা ও মুখে পড়ে বলেছে যে যে ক্রিয়েটার এখানে এই কমেন্টটা এসেছে সে বলেছে যে না, এটা ও কেন, পৃথিবীর কোনো মেয়ের সাথে আমি হতে দিতে চাই না। আমি বলেছি আমার না ওরকম তেল লাগিয়ে রাখতে হয় না, বুঝতে পেরেছো? তেল লাগিয়ে রাখতে হয় না আমার। আমার যে আমি জানি যাকে নিরপেক্ষ, আমি জানি যে আমিও নিরপেক্ষভাবে যদি কথা বলি সে তার নেওয়ার ক্ষমতা রাখবে। তাকে সঙ্গে সঙ্গে ওখানেই আমি বলেছিলাম যে না, এটা কোনোদিনও না, কখনো না, এই কথা মুখে এনো না, যাও গিয়ে দেখো তার ভিডিও দেখো না, না ভুলে যাও সবকিছু, নাকি ছিঁড়ে খাচ্ছে তাই জন্য আজকে এই রূপ বার করেছো। খুব সাবধান বলে রাখলাম। আমি মানে সত্যি আমি সত্যিই কিন্তু তোমাদের নিয়ে ভিডিও করতে চাইছি না, কিন্তু এভাবে যদি বাধ্য করো আমিও করবো। আমি জানি এরপরেও তুমি ভিডিও নামাবে, আর যখনই সময় পাবো আমিও সুযোগ বুঝে দেবো, কারণ বিষয়টা এখন আর পার্সোনাল নেই। তুমি আমার যদি দর্শকদের ছোট করতে চাও, খবরদার বলে রাখলাম। এখানে বললে না কমন রয়েছে, অবশ্যই কমন রয়েছে, তারাও দেখেছে। তারা আজকে হঠাৎ তাদের হঠাৎ করে যদি তাদের বর্ণালীকে খারাপ লাগে, দিনের পর দিন বর্ণালীর সাথে তারা কথা বলেছে। আমি একটাই কথা বলবো, দর্শকদের কাছে হাত জোর করে বলবো, যারা হয়তো আমাদের দুজনকেই ভালোবাসেন, আজ হয়তো এই যে দেখুন না, দেখছেন তো কিরকম ক্রিয়েটাররা আমি দুজন মিলে যাচ্ছে, আপনারা তখন বুঝতে পারবেন না যে কোন দিকে যাবো। তাই জন্য সবসময় বলবো যে নিরপেক্ষতা বজায় সবাই রাখুন। বর্ণালীকে আজকে আপনারা দেখছেন না, তাহলে তখনই আপনাদেরও বলা উচিত ছিল যে বর্ণালী দি এটা বল কেন বললে, আজকে এখন করবেন না এই জিনিসটা, এটা কিন্তু উচিত না। দর্শক আপনারা সবার থাকবেন, কেন আপনাদের কেউ বলে রাখবে যে, মানে আমি এটা বলবো না আমার দর্শকদের যে আমাকে দেখলে ওকে দেখবেন না, আর আপনাদের যদি অন্য কেউ এমন একটা ভাব দেখায় যে ওকে দেখছো তার মানে আমাদের দেখো না, এই জিনিসটা, এই অন্যায় আবদারটা কিন্তু মেনে নেবেন না, এটা একদমই নয়। সবার ক্রিয়েটার টু ক্রিয়েটার ঝামেলা মিটে যাবে। দেখছেন তো আজকে চিন্তা করে দেখুন তো, দিনের পর দিন দিনের পর দিন এরা এই দালালকে এরকম ভাবে বলেছে। আজকে দালাল নিজের থাম্বনেলে লিখেছে, দেখলাম যে বিনা দোষে ওকে, বিনা দোষে ওকে অভিশাপ কুড়াতে হয়েছে।
হ্যাঁ, একটা প্রথম লাইন শুনলাম আমি, জাস্ট প্রথম লাইনটুকু শুনলাম, পুরো ভিডিওটা দেখিনি, অবশ্যই দেখবো, কারণ ও আমাকে নিয়ে কিছু কথা মনে হয় বলেছে। তো সেখানে ও বলেছে যে আস্তে আস্তে আমার সব ময়লাগুলো সাফ হয়ে যাচ্ছে। কারা সাফ করছে? এই যে যারা ময়লা ছিটিয়েছিল বিনা দোষে, তারা চেটে সাফ করছে। ছি, জিজ্ঞাসা করো দম থাকলে M S L দের কাছ থেকে যে কাদের এই রাবাইয়া দেখে, কাদের এই আচরণ দেখে ওরা বেশি হার্ট হচ্ছে। এবার অবশ্য যদি ওরাও ওপাশ থেকে চায় যে এই কেসটা তুলে নেওয়ার জন্য, সেটা আমি বলতে পারবো না। প্রচুর পলিটিক্স ভেতরে ভেতরে চলে, আমি সেগুলোর মধ্যে থাকি না তো। কিন্তু সত্যি যদি ওদের এখনো লড়ার ইচ্ছা থাকে, তাহলে সত্যি করে চিন্তা করে দেখো যে ওরা কাদের আচরণ দেখে কষ্ট পাবে, বর্ণালী না তোমাদের? বিশেষ করে তোমার আর দীপ্তিদি, যারা কিনা ওর বাড়িতে, ওদের বাড়িতে বসে ওদের সাথে খেয়ে একে কিভাবে মানে একদম কেসে শাস্তি পাওয়াবে পুরো সবাইকে বুঝিয়েছিলে, কাদের ওপর বেশি কষ্ট হচ্ছে একটু চিন্তা করে জিজ্ঞাসা করে দেখো তো। আর দর্শক বন্ধুরা আপনারাও চিন্তা করবেন। আর বর্ণালী, আমি একটাই কথা বলবো, বর্ণালী তুমি যেরকম ছিলে তুমি সেরকমই থাকো, তুমি বিচার করে নেবে, তুমি তোমার মতো করে রাস্তা চুজ করবে। আর অবশ্যই M S L দের সাথেও তো তোমার নিশ্চয়ই এখনো সম্পর্ক রয়েছে, ওদের কাছ থেকেই জানতে চেও যে এই আচরণে, তোমার আচরণে ওরা বেশি দুঃখ পাচ্ছে নাকি এই দীপ্তিদি রিম্পার আচরণে বেশি দুঃখ পাচ্ছে, সবচেয়ে বরং ভালো হবে, কারণ এই দরদটা তো ওদের প্রতি উতলেছে না, তাহলে ওরাই বলবে। আর এই যে দিনের পর দিন M S L কে সাপোর্ট করার নাম করে দালালের বিরুদ্ধে যে ভিডিওগুলো নেমেছে, হুম, এই দুজনের তরফ থেকেই, সেই দুজনেরই কমেন্ট বক্সে সবচেয়ে জলজল করতো তোমার কমেন্ট, যেগুলো একদম চাচা ছোলা ছুলে দিতে তুমি দালালকে আর তার সাপোর্টারদের, সেই জন্য নাম অর্জন করেছিলে কি গুনালি, ছিনালি, এরকম আরো অনেক কিছু। আজকে সেই তারাই বলছে তোমাকে কি যে তুমি এই রকম ওয়ার্ড লিখেছো কেন? হুম, ভুলে গেছে তারা কি কি ওয়ার্ড বলে এসছে, তাই না? তো এই হচ্ছে যুক্তির মাদার সিস্টার করা। তো ওই মাদার সিস্টার যতবার করবে, মাদারকে মানে মাকে মাসিমা বলতে আমিও খুব ভালো করে জানি, ঠিক আছে? ঠিক আছে, চলুন এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।